অভিনন্দন জানানোর জন্য আমি সকলকেই, সকল খেলোয়াড়দের হাতে তালি দিয়ে আজকে প্রধান অতিথিকে সম্বোধন অনুরোধ করছি। সবাই হাতে তালি দেন। প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিদের তাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার অনুরোধ করছি। আমাদের আজকের খেলার প্রধান আকর্ষণ
আমাদের মাঝে আমাদের অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হয়ে যাবে।
তারাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ তারাইল নবজাগরণ সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে আজকের এই ফাইনাল ম্যাচ এখানে উপস্থিত হয়েছেন জনাব হাজী মোহাম্মদ আব্দুল আউয়াল মোল্লা, সভাপতি জাতীয়।
ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে শিমুলিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে এখানে আপনারা যারা খেলা উপভোগ করার জন্য উপস্থিত হয়েছেন এবং যারা খেলা পরিচালনা করছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ।
সেই খেলার আজকে শুভ উদ্বোধন করিলাম।
তারাইল নবজাগরণ মঞ্চ সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। দীর্ঘ সতেরো বছর পর স্বৈরাচার সরকারের স্টিমুলারের আঘাতে আমরা ক্ষতবিক্ষত। আজকে আমরা একটু সুন্দর তারাইল নবজাগরণ সবুজ সংঘের উদ্যোগে আজকে যে খেলার আয়োজন করেছে, সেই হিসাবে আমরা সবাই শিমুলিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন সহ সবাই মিলে আমরা আজ একত্রিত হয়ে এখানে বসতে পেরেছি। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সেই সাথে আজকে যে খেলার আয়োজন করেছে যারা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এরকম যেন খেলার আয়োজন করে, আমরা সবাই একসাথে মিলে ঝিলে আমরা সবাই খেলা উপভোগ করতে পারি, সেই প্রত্যাশা রাখি। খেলা একটি অত্যন্ত ভালো দিক, যেখানে মানুষ নেশাগ্রস্ত সেইখানে নেশা বাদ দিয়ে মানুষ খেলার দিকে আগ্রহী হলে আমরা সমাজ এবং দেশ এবং আমার ইউনিয়ন সবাই ইনশাআল্লাহ ভালো থাকবে এবং ভালোভাবে এরা চলবে। যে কোনো মাঠে যে কোনো জায়গায় আমরা এইভাবে যেন খেলাধুলার আয়োজন করতে পারি, আমরা সবাই একসাথে সবাই মিলে আমরা সেই খেলায় অংশগ্রহণ করতে পারি এবং সবার সাথে আমরা মিলেমিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা আমরা আছি সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন সবসময় একসাথে চলতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি।
আজকে তারাইল নবজাগরণ সবুজ সংঘ কর্তৃক আয়োজিত ঘরোয়া টুর্নামেন্টের ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল রাউন্ডে আমি মোহাম্মদ জসিমউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিবালয় থানা শাখার পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা ছাত্র দলের পক্ষ থেকে, আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বিগত দিনে আমরা কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারি নাই এবং ছেলেপেলেরা অংশগ্রহণ করতে পারে নাই, আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। তাই আমরা এখন নিয়মিত ইনশাল্লাহ খেলাধুলায় অংশগ্রহণ করব, সবার সাথে মিলেমিশে থাকব, কোথাও কোনো নৈরাজ্য যাতে না হয় সেদিকে দেখব। ছাত্র সংগঠন সবসময় জনগণের পাশে আছে, সবার পাশে আছে এবং আমরা সবাই সবাই একত্রিত থাকব। ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরে বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
এনে তো খেলা দেয় যায়।
ধরেন তো ডাক দিতে ধরেন। আছে আর হ্যাঁ পানি যে আচ্ছা জিতা পারে যে মাঠ ভিজে
কইলে কাম নাই।
ইস দিছিল ভালো রে।
ওয়েল হ্যাঁ
দুইটা হাতে তো পারবো না।
হ্যাঁ, তাই এই লাগতেছে। পানির মধ্যে তো খেলা ভালো হয় রে।
হ্যাঁ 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 না এরে মারতে হবে। ওর কাছে বল সহজ হতো।
সাবেক ছাত্রনেতা আরো উপস্থিত রয়েছেন জসিম রহমান।
একবারে মারো,
একবার সুদা।
সুন্দর হয়েছে।
আমি ডাক্তার মোহাম্মদ ফরিদুর রহমান, সহসভাপতি শিবালয় বিএনপি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
না মাঠ মাঠ ঠিক আছে, মাঠ ঠিক আছে, ও ও কাম হবে না।
গোল গোল।
বেশি বেশি খাবার দেখা যাচ্ছে না,
নিজেরাই না নিজেরাই না আমরা
নাম কি নাম তুষার তুষার।
তুষার, তুষার
মাঠে কেউ ঝগড়া করবেন না।
খেলার ভেতর তো খেলার ভেতর তুই যেহেতু
বাইরে গেছে।
Champion, yeah, champions, champion, yeah, champions, champion, yeah, champions. Don't vex if your name not call. We have to lead them to bat some ball. We love soca and dancehall. We love cricket and football. Come on, City a champion, Marshall is a champion, Bungie is a champion, Pollard is a champion, Law is a champion.